নিজের পোষ্য কুকুরকে মেরে সেই মাংস মাংস বলে বিক্রি করার অভিযোগ জলপাইগুড়ির ময়নাগুড়ির পানবাড়ি এলাকার ঘটনা এক ব্যক্তিকে আটক করলো পুলিশ অভিযোগ পানবাড়ির বাজারে রীতিমতো দোকান সাজিয়ে কুকুরের মাংস বিক্রির করছিল দীপক রায় নামে এলাকারই এক ব্যক্তি আসুন শুনে নেব এলাকার মানুষ কী বলছে বলবেন আপনি আজকে যে বাজারের যে ঘটনাটা ঘটলো এটা যে ব্যক্তিরা করছে ভারসাম্য ও ছোট্টবেলা থেকে বাজারে যে কুর্তাটাকে নিয়ে ঘুরে মানে সবাই জানে বাজারে যত পাবলিক আছে দোকান আছে সবাই জানে ছোটো থেকেই মানে মানে কুর্তাটাকে নিয়ে ঘুরে আর কি কিন্তু ভারসামহিন অবস্থায় কী করে আজকে যে সেই কুর্তাটাকে কোথার থেকে মায়ের মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে হুম এটা আমরা ঠিক বুঝতে পারিনি এই যখন বাজারে আসছিলো তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে দিয়েছে আচ্ছা এই বিষয়ে সাধারণ যে পানবাড়ি বাজারের গ্রাহক এই গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনার সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি থাকে তো যাতে আমি আমরা ব্যবসা সমিতির থেকে বলতেছি যাতে এই রুচিটা সাধারণ মানুষের যাতে ঠিক থাকে যার জন্য এই বার্তারা যাতে না ছড়ায় কারণ আমরা তাকে বিক্রি করতে দেয়নি বাজারে আসার সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরে প্রশাসন তাকে নিয়ে যায় আপনার নাম আপনি কোন পদে আছেন ব্যবসায়ী ব্যবসায়ী সম্পন্ন সেক্রেটারি ব্যাপারটা হলো একটা পাগল লোক মানে এরকম ব্রেন ডিফারেন্স আছে তো পারমেট বাজারে মাঝে সাথে আসে তো আজকে হঠাৎ করে ব্যাগে করে মাংস নিয়ে আসে ঠিক আছে তো মাংস নিয়ে ওই সাইডে আমার ওইদিকে সাইডে বের করে দোকানের মতো লাগাই দিল আর কি তারপর তো আমরা তো পারমেট বাজারে তো ওইরকম মাংস চলে না বাইরের থেকে আইনে কাটা কাটতে দিই না আমরা তো এখানেই কাটি তো ওইটাই কমপ্লেন করা হলো ও উঠবে না লাঠি মুঠি নিয়েছিল আমরা ভয়ে কেউ যায়নি সাথে সাথে ফাড়িতে ফোন করছে ফাড়ি এসে উঠে নিয়ে ফাড়ি এসে দেখলো যে ওটা ইসের মাছ আচ্ছা আপনার নাম কৃষ্ণ অধিকারী আপনি কি কিসের ব্যবসা করেন মাংসের দোকান আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের স্পর্শ কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে পানবাড়ি বাজারে তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ি থানায় খবর দেয় তারপর ময়নাগরি থানা পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে তো এটা পরবর্তীতে যেতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যেতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো কারণ চিকিৎসকদের মতে যে এই যে খুন করার এই যে মারার যে একটা প্রবণতা এই মানসিকতা যে এই মানুষ এই রোগীগুলোর যে থাকে তো সেগুলো কিন্তু আজকে মনে হয় যে কুকুরকে মেরেছে কালকে হয়তো কোনো মানুষকেও অ্যাট্যাক করতে পারে সুতরাং এই রুগীকে খুব দ্রুত চিকিৎসার একটা ব্যবস্থা করা দরকার সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের এটা নজরদারি আমরা আশা করছি যে সেই লোকটার উপরে যাতে নজরদারি রাখে এবং পরবর্তী যাতে এরকম কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই দিকটা যেন প্রশাসন এটা লক্ষ্য করে হ্যাঁ চিকিৎসা করলে সম্ভবত ঠিক হতে পারে সেটা সঠিক এটা চিকিৎসকরাই বলতে হবে হ্যাঁ আমরা পিপিএস ময়নার আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস